বেশ কিছুদিন যাবৎ এই ড্রেসটা নিয়ে অনেক বেশি কমেন্ট আসছিল যে আপু কীভাবে আঁকিয়েছো সেটা দেখাও, আর এটা সেলাই টিউটোরিয়ালটা দেখাও। তো ভাবলাম সেজন্য তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের তো টিউটোরিয়াল ভিডিও পছন্দ অনেক বেশি, সেটা তোমাদের কমেন্ট দেখেই বোঝা যায়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে এই তো যেটা বললাম যে তোমাদের এত এত কমেন্ট আর এত এত আবদার, এই জন্য ভাবলাম এক এক করে যতগুলো ড্রেস আমি দিয়েছি সবগুলো টিউটোরিয়াল তোমাদের সামনে নিয়ে আসি কিছু কিছু করে। আসলে সবসময় হয়ে ওঠে না ব্যস্ততার মধ্যে, তো যতটুকু যা পারি ততটুকু দেখানোর চেষ্টা করি। আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তাহলে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো এইখানে দেখো আমি ট্রেসিং পেপার নিয়েছি। ডিজাইনটা আঁকানো কিন্তু অনেক সহজ, শুধুমাত্র ঝাড় তৈরি করতে হয়। তো এবার চলো আঁকানো শুরু করি। প্রথমে দেখো আমি একটা গোল করে নিয়েছি, আর এবার এটাকে আমি ফুলের মতো শেপ দিয়ে দিব। দেখো একটু ঢেউ ঢেউ করে করতে হবে। এটা আঁকানো সহজ, আমি যেটা বললাম। এটা কিন্তু তোমরা বাসায় একটু ট্রাই করবা, দেখবা পারবা। তো তার উপরে আবার বরাবর একই রকম করে দেখো একটু বড় করে ঢেউ দিয়ে দিব। এভাবে ঢেউ দিয়ে দিয়ে পুরো ফুলটা কিন্তু কমপ্লিট করে দিব। তো এই দেখো এরপরে কি করতে হবে, এরপরে ঢেউয়ের ধার দিয়ে যে কোনো একটা ধার দিয়ে তোমরা ডাল তুলে নিবা। মানে আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা শুধুমাত্র থোকা থোকা ফুল থাকবে জায়গা জায়গা, আর থাকবে কিছু পাতা, কিছু ডাল, বাঁকা ডাল, সোজা ডাল, একদম বরাবর, মানে ইচ্ছা মতন শুধুমাত্র কয়েক রকমের ফুল থাকবে। একটা পুরা ফুল থাকবে, একটা অর্ধেক থাকবে, একটা একটু ছোট, একটা একটু বড়, ঠিক এরকম। বাকিটা যেদিক সেদিক দিয়ে ডাল দিয়ে একটা ঝাড় তৈরি করলেই হয়ে যাবে। দেখো আমি একটা বাঁকা ডাল দিয়েছি, সেটা থেকে কিছু পাতা দিয়ে দিলাম। তারপরে আবারও যে বড় ফুলটা করেছিলাম তার মধ্যেকার দেখো হাফ ফুল দিয়ে দিয়েছি। তারপরে দেখো বাঁকা ডাল দিয়ে দিয়ে আবার এই যে কোনা কাটা যে বাঁকা ডাল থাকে সেটা দিয়েছি, তারপরে ডলার দিয়ে দিয়েছি, তারপরে আবারও আরেকটা ফুল, লতা পাতা এভাবেই দিতে থাকবো। তোমরা কি বুঝতে পেরেছো যে এটা আসলে কিভাবে আঁকানো হয়েছে? আর সত্যি আঁকানোটা কিন্তু অনেক সহজ। দেখো এখানে আমি ডাল পাতা দিয়ে দিলাম, আবার প্রত্যেকটা ফুলের সাথে প্রত্যেকটা ফুলে ডাল দিয়ে দিয়ে জয়েন্ট দিয়ে দিলাম। তো এভাবে আমি বেশ খানিকটা ঝাড় করে নিব। তো এই ঝাড়টাই কিন্তু আমি ফুটা করব। ফুটা করার পরে নীল আর কেরোসিন দিয়ে এটাকেই প্রিন্ট করে নিব। হ্যাঁ, তো তারপরে কিন্তু এই সুন্দর ডিজাইনটা আমি সেলাই করে নিব। এখানে শুধুমাত্র তিন রঙের মাল্টি সুতা দিয়ে এত সুন্দর একটা ডিজাইন তৈরি করেছি। তো এই দেখো এখানকার ওড়নাটিতে ছাপ একটু মিশে গেছিল, যার জন্য আমি পেন্সিল দিয়ে আঁকিয়ে নিয়েছি। তো এবার চলো তোমাদেরকে আমি সেলাই করে দেখাই। আর এখানে শুধুমাত্র তিনটা সেলাই ব্যবহার করেছি আর ডলার সহ চারটা।
মাছ কাটা, কাঁথা ফোর আর হচ্ছে শার্টিং ভরাট। হ্যাঁ, তো এখন যেটা করছি সেটা হচ্ছে মাছ কাটা। আর আজকে যে ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি এটার পাতাগুলো কিন্তু বেশ লম্বা লম্বা আর মোটা মোটা, আর এই ক্ষেত্রে মাছ কাটা পাতা করলে বেশি সুন্দর লাগে দেখতে, যার জন্য এই পাতাটা আমি বেশিরভাগই করে থাকি, এই যে যখন মোটা মোটা আর বড় বড় হয় সেক্ষেত্রে। আর ছোট ক্ষেত্রে কিন্তু খেজুর পাতাই ভালো লাগে। তোমাদের কোন পাতা বেশি ভালো লাগে, মাছ কাটা নাকি খেজুর পাতা? দেখো, সেলাইয়ের দিক দিয়ে যদি আমাকে বলো যে আপু কোনটা তাড়াতাড়ি এগোয়, তাহলে আমি বলবো যে খেজুর পাতা, কারণ ওটা একটু তাড়াতাড়ি হয়। আর মাছ কাটাটা একটু সময় লাগে করতে, কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর মোটা পাতাদের ক্ষেত্রে খেজুর পাতার থেকে মাছ কাটা বেশি সুন্দর। তো তোমাদের মতামত আমাকে জানাবা যে তোমাদের কোনটা বেশি সহজ মনে হয়। আর তার সাথে এই যে মোটা মোটা যে পাতাগুলো করা হয় সেগুলোতে তোমরা যারা যারা সেলাই করো আমার মতো, তারা কোন সেলাইটা ব্যবহার করো। এখানে আমি তিন তার সুতা নিয়েছি, আর সুতা হচ্ছে সুন্দরী সুতা। জানো যেহেতু পাতাগুলো একটু বড় বড়, সেহেতু দুই তার যদি দিতাম তাহলে ভেসে ভেসে থাকতো, দেখতে ভালো লাগতো না। তো দেখো এখানে একটা পাতা আমার কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার আমি বাকি পাতাগুলো কমপ্লিট করে নিব সেমভাবে। এই যে প্রত্যেকটা পাতা সবগুলোই মাছ কাটা পাতা। তো এখানে পাতা করে নেওয়ার পরে এবার দেখো কাঁথা ফোর করতে হবে। আবার অনেকে আবার এটাকে কি ফোর বলে, উঠানামা হয়তো বা বলে, জানি না, কিন্তু আমি এটা কাঁথা ফোর নামেই চিনি। আর এটা কাঁথা ফোর হিসাবে সবসময় থাকে, কাঁথা স্টিচ যেটা আছে না, ঠিক এইটাই সেটা। এখানকার যত ডাল আছে সবগুলো আমি কাঁথা ফোর সেলাই দিয়েই কমপ্লিট করে নিব। আর এই সেলাইটা এই জন্য বেশি এগোয় যে কাঁথা ফোর আছে তাই, যদিও যে ভরাটগুলো আছে সেই ভরাটগুলো করতে একটু সময় লাগে, বাট কাঁথা ফোর আর মাছ কাটার জন্য কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দেখো বেশ খানিকটা আমি সেলাই করে নিয়েছি। এবার চলো তোমাদেরকে আমি শার্টিং ভরাট সেলাইটা দেখাই যে শার্টিং ভরাট সেলাই কোনটা। আর এটা বলি, এটা কিন্তু অনেক সহজ একটা সেলাই। হ্যাঁ, আর এই সেলাইটা যেমন সহজ তেমনি তাড়াতাড়ি যেমন হয়ে যাবে না, তেমনি দেখতে ভালো লাগে। অল্পতে কিন্তু ভর্তি হয়ে যায়, পুরো ফুলটা একদম পরিপূর্ণ লাগে, একদম জমকালো সুন্দর হয় না, ঠিক ওই রকমটা। তোমাদের এই শার্টিং ভরাট সেলাইটা কেমন লাগে সেলাই করতে সেটা আমাকে বলবা, আর তোমাদের কার কার এই সেলাইটা পছন্দ সেটাও আমাকে বলবা। হ্যাঁ, তো এবার দেখো এখানে যে ফুলের ছোট্ট ডলারের মতন অংশটা আছে ওইটা কিন্তু আমি গাঢ় গোলাপি সুতা দিয়ে করে নিলাম সেলাই। তো এবার ওপরের দিকটাও আমি সেম সুতা দিয়ে সেলাই করে নিব, আর মধ্যে রেখে দিব ফাঁকা, কেননা মধ্যে আমি অন্য সুতা ব্যবহার করব। ও যে আরেকটা আছে একটু মিষ্টি মিষ্টি গোলাপি যেটা, সেইটা। তো এইভাবেই কিন্তু পুরোটা সেলাই করে নিতে হবে। সেলাইটা অনেক সহজ। তো তোমরা যারা যারা টিউটোরিয়াল চেয়েছিলে আমার কাছে, তোমরা কি বুঝতে পেরেছো সেলাইটা? আর এই যে আঁকিয়ে দেখিয়েছি সেটা বুঝতে পেরেছো?
তো এ দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এটাও সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। অনেকেই আমাকে কমেন্ট করো যে আমার থেকে ড্রেস নিতে চাও, তো যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, তো পেজে গেলে অবশ্যই পেজটি ফলো করে দিবা। তো এবার দেখো এখানে পেছনে গিটু দিয়ে দিয়েছি। তো এখানে যে শার্টিং ভরাটটা করলাম, মিডিলের যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, এখানে ও যে যে আরেকটা মিষ্টি মিষ্টি গোলাপি সুতা আছে সেটা দিয়ে সেলাই করে নিতে হবে। তো এভাবেই কিন্তু পুরোটা কমপ্লিট করে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা সহজে, কতটা সহজ সেলাই দিয়ে তাড়াতাড়ি এত সুন্দর কমপ্লিট করে নিতে পারবা। তো যারা যারা সেলাই জানো ঝটপট বসে পড়ো সেলাই করতে, টিউটোরিয়াল তো পেয়ে গেছো। আর যারা যারা নিতে চাও তারা ইনবক্স করে দিবা। তো তোমাদের এই ড্রেসটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। আর তোমাদের যদি আমার ভিডিও একটু বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবা। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় এভাবেই পাশে থেকো। আল্লাহ হাফেজ।